মানিকচক থানার আইসি সহ তিনজন পুলিশ কর্মী যে বাড়িতে আশ্রয় নিয়েছিল সেই বাড়িতে তাণ্ডবের ছবি এখনো স্পষ্ট। একাধিক ঘরে ভাঙচুর, তালা ভাঙচুর, ইট পাটকেল বাঁশ সমস্ত কিছু এখনো পড়ে রয়েছে বাড়ির সামনে। ভাঙা মোটর বাইক এখনো বাড়ির সামনে। গতকাল উত্তেজিত জনতা এই বাড়িতে হামলা করেছিল। গতকালের ঘটনার পর আতঙ্কের ছাপ নিয়ে এখনো গোটা পরিবারের দুশ্চিন্তায় পুলিশ কর্মীদের আশ্রয় দিয়েছিল, তাই তাদের ওপর আবারও হামলা করা হতে পারে। এই আতঙ্কে গোটা পরিবার সদস্যরা তারা ক্ষতিপূরণের দাবি উঠেছে।
যখন আগুন লাগাতে চাইলো তখন পুলিশ আমাদেরকে বার করে এবং নিজের যান বাঁচানোর জন্য, আমাদের প্রাণ বাঁচানোর জন্য ফায়ারিং করে।
পুলিশ পুলিশ এই বাড়িতে কি?
হ্যাঁ।
হয়েছিল, আপনার বাচ্চাও তো ভয় পেয়ে গেছিল।
হ্যাঁ, বাচ্চা ভয় পেয়ে গেছিলো, প্লাস মানে ওই টিয়ার বমের গ্যাসগুলো ওদের ছোট ছোট বাচ্চা ছিল তো, ওদের চোখে মুখে মানে গ্যাসগুলো লেগে যাওয়ার ফলে ওদেরও খুব ক্ষতি হয়েছে। পুলিশদের তো প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। যখন আমাদের বাড়িতে আশ্রয় নেয়, আমরা দেখতে পেলাম কি আইসি স্যারের মাথা থেকে একদম প্রচুর পরিমাণে রক্ত বেরোচ্ছে। আর পুলিশকে আমরা আশ্রয় দিতে গিয়েই কিন্তু এতটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। সামনের পোর্শনে যত কিছু ছিল আমাদের এই প্রপার্টিতে, প্লাস আমার হাজব্যান্ডের বাইক ছিল, আলমারি, শোকেস যা ছিল সামনের দিকে সব কিছু ভাঙচুর করে দেওয়া হয়েছে। যখন সামনে থেকে আমরা আওয়াজ শুনতে পাচ্ছিলাম কি এবার নাকি ওই পেট্রোল দিয়ে আগুন লাগাবে, পুলিশরা দেখতেও পাচ্ছিল। প্লাস আমরা মানে কিছু কিছু সামনে কিছু মানুষ ছিল, তারাও বলল কি হ্যাঁ এবার আগুন চালিয়ে দেবে বাড়িতে। এবার বাড়িতে যদি বিন্দুমাত্র আগুন লাগায় তাহলে তো পুরো বাড়িতে যারা আছে, পুলিশ সমেত আমরা ছিলাম, ছোট ছোট বাচ্চারা ছিলেন, তো সবাই আগুনে আমরা মারা যেতাম। এগুলো আতঙ্কেই পুলিশ কিন্তু ফায়ারিং করতে বাধ্য হয়েছে।
এখন কতটা আতঙ্কে আছেন এখন?
আমরা এখনও আতঙ্কেই আছি, কারণ সবাই মানে গ্রামের বাসিন্দারা ভাবছে কি পুলিশকে আমরা আশ্রয় দিয়েছি, তো আমাদের বাড়িতেও মনে হচ্ছে কি একটু আতঙ্কের ব্যাপার রয়েছে।
গতকালের ঘটনা মনে পড়লে
পুলিশ প্রশাসনের আমরা এখন নিরাপত্তা চাই।
আতঙ্ক
আপনারা কি ভয়ের
আর
ভয় আছে।
মধ্যে আছে আবারও কি এরকম ঘটতে পারে?
হ্যাঁ হ্যাঁ না ঘটার কিছুই নেই, কারণ কি পুলিশ তো আমাদের বাড়ির ভেতরেই ছিল, তার সত্ত্বেও এত কিছু আমাদেরকে সামলাতে হয়েছে। আমরা যখন সামলাতে পারিনি, লাস্টে আমাদেরকে ওই পেছনের বাড়ি থেকে জানলা কেটে আমাদেরকে অন্যদিকে পাস করেছে।
কারা পাস করলো এটা?
বা এখান থেকে পুলিশ প্রশাসন ছিল, আর বাইরে থেকে কিছু জনসাধারণ ছিল। আমার মানে বাড়ির পেছন দিকে ওই দিকে আমাদেরকে পার করেছিল। ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে অনেক কষ্টে বাড়ি থেকে বার হয়েছি।
তখনই পুলিশকে গুলি চালাতে হয়েছিল।
হ্যাঁ, যখন বলেছে কি বাইরে থেকে এবার পেট্রোল দিয়ে আগুন চালিয়ে দেবে, তখন না পারতে বাধ্যতামূলক তারা আগুন মানে ফায়ারিং করেছে।
ভেতরে যখন গুলি চলছিল বা এইরকম পরিস্থিতি, তখন কি মনে হচ্ছিল আপনাদের?
আমরা তো ভয়েই ছিলাম কি ছোট ছোট বাচ্চাকে নিয়ে হয়তো মানে সামনের দিক থেকে বেরানো তো একদম মুশকিল ছিল।
চিন্তা ভাবনা
এইসবেতে একবারে পাবলিক ভর্তি ছিল, আমরা তো মানে সামনে আর আসতে পারিনি। প্রথমে দেখলাম কি হ্যাঁ পথ অবরোধ হয়েছে, এবার পথ অবরোধের পরপরই দেখছি কি পুলিশরা নিজের যান বাঁচাচ্ছে, নিজের যান বাঁচাতে আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছে। তখন তো আর সামনের দিকে আমরা থাকতেই পারিনি, পুলিশ আমাদেরকে পেছন দিকে রেখেছে প্রোটেকশানে, প্লাস তারাও মানে জীবন নিয়ে একটা খুব বাজে পরিস্থিতিতে ছিলেন।
আপ- আপনার নাম?
আমার নাম পিউ ইয়াসমিন।
পরিস্থিতি হয়েছিল কালকে?
লাইনের লাইন নিয়ে এরকম অবস্থা হয়েছে, আর প্রশাসনকে বাঁচাতে যেয়ে আমাদের এই অবস্থা। কালকে আমাদের বাড়িতে সব মার্ডার হয়ে যেত।
কি পরিস্থিতি হয়েছিল?
কেন এরকম হলো? কেন কি হয়েছে?
লাইনের জন্যে, লাইন লাইনের জন্য সব স্ট্রাইক করেছিল, এই লাইন নিয়ে এরকম ঘটনা।
অবরোধ
আপনার বাড়িতে কে আশ্রয় নিয়েছিল? কে?
প্রশাসন।
মানে পুলিশ।
পুলিশ।
হ্যাঁ,
কি হয়েছিল পুলিশের?
পুলিশের মাথা ব্লাড নিয়ে আর আমাদের বাড়িতে দৌড়িয়ে বাড়িতে ঢুকে গেছে কেটে।
তারপরে এই অবস্থা হলো কিভাবে? কারা হামলা করলো এখানে?
কারা কারা করেছে আমরা তো সব ভিতরে আছি,
ভিতরে পরিস্থিতি কীরকম ছিল? আপনারা যে ভেতরে ছিলেন তো
আমাদের তো জীবনটা চলে যেত যেরকম অবস্থা।
কতটা আতঙ্কে ছিলেন আপনারা?
হ্যাঁ, অনেক আতঙ্কে ছিলাম কি আমাদের দমটা শেষ হয়ে যাবে।
কি চিন্তা আসলো যে সময় বা- বাইরে এরকম পরিস্থিতি, ভেতর
আমরা তো কাঁদছিলাম, কেঁদে আবার ওদিকে ওদিকে করছি, কি হয়ে গেল আল্লাহ, আল্লাহ শান্তি দাও, আল্লাহ রহম করো আল্লাহ, এইরকমই করছিলাম পাগলের মতো।
হুম। ঘরের মধ্যে তখন ঘরের মধ্যে আপনাদের পরিবারের কে কে ছিল সে সময়?
আমি ছিলাম, আমার বউ ছিল, ওই তিনটা বাচ্চা ছিল, ওই আমার ছেলেরা ছিল।
ভাবলেই ভয় লাগছে।
হ্যাঁ,
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে কি আমরা আমাদের জীবনটা চলে যেত, পুলিশদেরও জীবন চলে যেত।
মানে কজন পুলিশ আহত ছিল ওখানে?
কয়জন ছিল আমি গিনিনি, মনে হয় বারো তেরোটা ছিল মনে হয়, পনেরো জন।
ভেতর ভেতর থেকে গুলি চলেছিল?
হ্যাঁ, না যদি একটু করতো তাহলে তো আমাদের সবটাই মরে যেতাম আমরা।
ভেতর থেকে গুলি চলেছিল? আচ্ছা, আপনাদের বাচ্চাতেই গুলি কি চলে?
বাঁচাতে জন্যেই সব করেছে। যখন বাঁচছি না আমরা তখন ওরা জানলা ভেঙে আমাদেরকে বের করেছে।
কে কো- কোনখান থেকে গুলি চালানো হয়েছিল?
কোথায় থেকে কি করেছে সেটা আমরা দেখতে পাইনি।
কারা চালালো?
প্রশাসনরাই করেছে, পুলিশরাই করে হবে।
আপনাদেরকে বা-
আমাদেরকে বাঁচাবার জন্যে এই বাচ্চাদের কাঁদন দেখে বাচ্চাদের জন্য ওদেরও জীবন চলে যেত। কতটা যে কালকে মরতো কোনো হিসাব ছিল না। আমার বাড়িতে সবাই মরে যেতাম, যত লোক ছিল।
যারা যারা হামলা করে তারা কি পাবলিক?
হ্যাঁ হ্যাঁ, পাবলিকরাই করেছে।
কারা হামলা করে?
কোথায় কোথায় কার কে করেছে সেটা আমরা তো নজর থেকে দেখিনি।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম আঞ্জুমান আরা বেওয়া।